শহর ছাড়িয়ে জেলা, এবার দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ও ছবি সহ পড়ল পোস্টার। বুধবার রাতের বালুরঘাটের একাধিক জায়গায় এই পোস্টার দেখা যায় এবং পোস্টারে লেখা, দক্ষিণ দিনাজপুর জেলায় অভিষেকদার নেতৃত্বেই আমরা সর্বাধিনায়িকা দিদির লবি করি এবং কোনো নেতার তাবেদারি নয়। তবে এই পোস্টার কে বা কারা দিল তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সন্তু দাস। সন্তু, বালুরঘাটের একাধিক জায়গায় মমতা অভিষেকের পোস্টার, তবে এই পোস্টার কে বা কারা দিল এখনো পর্যন্ত স্পষ্ট নয়। স্থানীয় তৃণমূল বা বিজেপি নেতৃত্ব তারা কি বলছেন?
দেখো অর্পিতা, গতকাল গভীর রাতে বালুরঘাট শহরের কিন্তু একাধিক জায়গায় এই পোস্টার দেখা যায়। এই বিষয়টি নিয়ে তৃণমূল কংগ্রেসের জেলার সহ সভাপতি তিনি তার কাছে যখন যাওয়া হয় তিনি কিন্তু বলছেন যে কে বা কাহারা লাগিয়েছে সে সম্পর্কে জানা নেই, কিন্তু যে বা যাহারা এই ধরনের কাজটা করেছে সেটা কিন্তু পার্টির পক্ষে অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পক্ষে দক্ষিণ দিনাজপুর জেলাতে অনেকটাই প্রভাব বিস্তার করবে। এই কারণের জন্য কিন্তু এই ঘটনা কিন্তু রীতিমতো বালুরঘাট শহর ছাড়িয়ে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়েই কিন্তু একটা আলোড়ন পড়ে গেছে। এই ঘটনা কিন্তু কে বা কারা লাগিয়েছে এখন কোনো জানা যায়নি। পাশাপাশি বিরোধী পক্ষ যে বিজেপির অভিযোগ যে দীর্ঘদিন ধরেই এই লবি কাজ করছে, এটা বিষয়টি সামনে এসছে এই মাত্র।
হুম,
অর্পিতা।
ধন্যবাদ সন্তু।